শেখ হাসিনার তো মানুষ অল্প তো ভুলে গেছে, ঠিক আছে। এই দেশে শেখ হাসিনা যা করে হয়ে গেছে, এমন কোন সরকার আমি পারলে আমার দেখ যে কইরা হয় খাক ভাই যাই করছে, হয়তো কিছু নিয়ে যায় না, দেশের সম্পদ দেশে থুয়ে গেছে, হয় যে পিলার করে থুয়ে গেছে, ঠিক আছে। এই পিলার বেচলে মনে হয় যে বাংলাদেশের মানুষ কিনা লইতে পারতো। আমি এটা বড় গলা কইতে পারো, আমি কারো ডরাই না, আপনি যে খুশি হও। আপনার এই দেশে যত যা করছে, যা উন্নত করছে, ঠিক আছে, মানুষ ড্রাইভার আগে পদ্মা সেতুতে খাড়ায় মনে করেন যে মনে দিন গেছে, মা খাড়ায় দুই ঘন্টা তিন দিন চার দিন পার হয়ে গেছে গা। আর এখন মনে করেন যে মানুষ দুই দিনে জায়গা শরৎপুর, ঠিক আছে, দুই দিন লাগে না, দুই ঘন্টা যাইতেছে গা শরৎপুর, তিন ঘন্টা চার ঘন্টা গেতেছে গা বরিশাল। একমাত্র ড্রাইভাররা কইতে পারবো যে শেখ হাসিনা এই দেশে কি করে হয়ে গেছে, ঠিক আছে। আমি মনে করি যে এই দেশে শেখ হাসিনা পারফেক্ট আছিল, আর যত সরকারি হোক আমি মনে করি পারফেক্ট না। আর মানুষ এই যে দলপল্লি খাওয়ার আয় কইছে যে এই দেশে চাঁদাবাজ থাকবো না, কিচ্ছু থাকবো না, অথচ আমরা দেখি যে এই দেশে আর চাঁদাবাজ বাড়ছে। আগে দশ টাকা চাঁদা উঠলে এখন মনে হয় বিশ টাকা নিতেছে, ডাবলে ডাবল চাঁদা উঠতেছে। কোন দিক দিয়ে উন্নত হয়েছে? কোন দিক দিয়ে উন্নত হয় নাই। কারণ শেখ হাসিনা থাকলে মনে হয় যে মানুষ অনেক শান্তিতে আছিল। একটা পুলিশরে মানুষ ডরাইছে, এখন পুলিশরে মানুষ ডরাই না, ঠিক আছে। যে যার মতন মনে করেন যে জায়গায় জায়গায় চাঁদাবাজি দুর্নীতি যে যেমনি পারতেছে অমনি করতেছে। আগে মনে করেন যে মানুষ একটা নিরাপত্তা ছিল, এখন যে মানুষ একটা নিরাপত্তা থাকবে, নিরাপত্তাটা মানুষ এখন নাই। আপনার কেউ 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 নিরাপত্তা দিতে পারে না। আপনি পারলে আমার দেহের একটা মানুষের একটা মানুষ নিরাপত্তা দিব, মানুষ জোরে বাড়ি করতে বেরোতে পারে না এখন। এই মনে করেন জায়গায় জায়গায় গাড়ি চুরি হইতাছে, ওইটা হইতাছে, এটা হইতাছে, এনে চিন্তা হইতাছে, এনে ডাকাত হইতাছে, কেউ কারোর কোনো সাপোর্ট নাই। আপনি দশজন মানুষের ডাক দেওয়ার জিজ্ঞান, দশজন মানুষ আমার মতন একই কথা বলবে
আপনি যে বললেন যে আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতা ফিরে চান, আওয়ামী লীগ তো এত খুন, এত রাহাজানি, এত স্বৈরাচারী করার পরও আসলে আওয়ামী লীগ সরকার কি ফেরার
রাখে। কারণ কি ভাই, আপনার আওয়ামী লীগের সবাই তো আর এক না ভাই। এখন দোষ করছি আমি, ঠিক আছে। এখন মনে করেন যে শেখ হাসিনা শেখ হাসিনা নামের উপরে মনে করেন যে ওরা দুর্নীতি করে টাকা পয়সা হাতে খাইছে, কিন্তু শেখ হাসিনা তো খায় নাই। আপনারা একটা বিএনপির নেতা ওদিকে ওদিকে ওরা মনে করেন যে হাতে আনছে, শেখ হাসিনা তো টাকাটা পায় নাই। প্রত্যেকটা এমপির বাড়িতে ওই মন্ত্রীর বাড়িতে টাকা পাইছে, ওর বাড়িতে তো কেউ কিছু পায় না, ঠিক আছে। দেখা তো যে না বদনাম করে একজনের, নাম করে আরেকজনের। এই দেশে হয় যদি মনে করেন যে আঠারো বছরে যে কয় বছর হয় দেশ চালায় গেছে, এখন ওকে পেট ভরা আছে। এখন যদি অন্য কোনো দল আহে, ওরা মনে করেন যে পেট খালি, ঠিক আছে, ওরা যে পর্যন্ত না ভরবো ওই ভরতে গেলে এই দেশ আর এই দেশ থাকবো না, দেশ পুরো ধ্বংস হয়ে যাবো গা। সাধারণ আপনি আমার খাড়া করেন এই দেশে দেন, আমি আজকে রিস্ক হলে কালকে আমি সব ভুলে যাম টাকার বিছনা পেলে। এটা মনে করেন যে যে ইয়া খারাইবো ওই সব ভুলে যাবো গা। তাহলে আপনি যেই দলে খাড়া করেন সুন্দরভাবে নির্বাচন দেয়, সবাই মনে করেন যে খালি আওয়ামী লীগ আওয়ামী লীগ করে। বিএনপির মানুষ আপনি আমার কমই দেখাইতে পারবে, কারণ শেখ হাসিনা যাই করছে দেশের লেগা খারাপ কিছু করে, মানুষ মনে করেন যে হয়তো ভুলে যেতে পারে, কিন্তু আমরা দেখছি, আমরা চোখ দিয়ে হয়তো দিন আনি আমরা দিন খাই, আমরা এইসব জিনিস ভাই মনে রাখো। যারা মনে করেন যে টাকার বিছনা ঘুমায় হেরাটি মনে রাখবো। আমার মন্তব্য ভাই, আমরা তো ভালো কিছু দেখতাছি না, আমরা তো এই যে আগে যা ভালো আছিল মানুষ আরো খারাপ আছে। আগে মনে করেন যে চাঁদাবাজ এই দেশে যদি কেউ দশ টাকা নিত, রিক্সা থেকে এখন নিতেছে বিশ টাকা। আগে মনে করেন যে একটা শান্তিতে আছিলাম, এখন তো কোনো মানুষ শান্তিতে নাই। আগে রিক্সা চালায় কামাইতাম দুই হাজার, এখন কামাই এক হাজার। এর ভিতরে যদি পুলিশে গাড়ি ধরে বারোশো টাকা রাখা যায়, ঠিক আছে, বাজারের টাকাই তো থাকে না। বউ বাচ্চা লইয়া কি খাইবো কি চলবো, মানুষ তো মনে করেন যে হিমসামে আছে।